সবাইকে স্বাগতম। আপনি দেখছিলেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বজুড়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর নিরপেক্ষ ও বিশ্লেষণধর্মী প্রতিবেদন। ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লা এলাকায় সম্প্রতি এক অস্বাভাবিক ঘটনা এক প্রশাসন তৎপর হয়ে উঠেছে। প্রাথমিকভাবে স্থানীয় পুলিশ ও প্রশাসন জানিয়েছে, ঘটনাস্থলে অস্বাভাবিক শব্দ ও ধোঁয়ার উৎপত্তি হয়, যা নিয়ে প্রথমে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে সরাসরি তদন্ত সংস্থাগুলো জানাচ্ছে, এটি এখন পর্যন্ত দুর্ঘটনাজনিত একটি প্রযুক্তিগত বিভ্রাট বলেই মনে করা হচ্ছে, যদিও চূড়ান্ত রিপোর্ট প্রকাশের আগে সব দিক পরীক্ষা করা হচ্ছে। ঘটনার পরপরই Delhi police, National Security Guard NSG এবং ফরেনসিক টিম ঘটনাস্থলে পৌঁছায়। তারা এলাকায় থাকা সব প্রমাণ সংগ্রহ করে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ পরীক্ষা শুরু করে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এটি কোনো বাহ্যিক আক্রমণ বা পরিকল্পিত ঘটনা নয় বলে ধারণা করা হচ্ছে। তবে প্রশাসন বলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত চূড়ান্ত মন্তব্য করা যাচ্ছে না। সরকারি সূত্র অনুযায়ী ঘটনাস্থল থেকে কিছু ব্যক্তি আহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের দ্রুত স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তদন্তের স্বার্থে এখনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে দিল্লি পুলিশের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, আমরা প্রতিটি প্রমাণ সতর্কতার সঙ্গে বিশ্লেষণ করছি, জনগণকে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এদিকে ঘটনাস্থলে থাকা কিছু পরিচয় অনির্দিষ্ট দেহাবশেষ শনাক্তকরণের সমস্যা দেখা দিয়েছে বলে স্থানীয় সূত্র জানায়, যাদের শরীরে থাকা ট্যাটু, পোশাক ও অন্যান্য চিহ্ন দেখে পরিচয় নিশ্চিত করা কাজ চলছে। প্রশাসনের তথ্য অনুযায়ী 6 জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে এবং তাদের পরিবারকে তা হস্তান্তর করা হয়েছে এবং বাকি দেহ শনাক্তকরণের প্রক্রিয়া এখনো চলছে। এই পুরো ঘটনা তদন্ত ভার ইতিমধ্যে দিল্লির বিশেষ টিমের হাতে দেওয়া হয়েছে। তারা ঘটনার উৎস ও কারণ নির্ণয়, ইলেকট্রিক্যাল সিস্টেম, রাসায়নিক উপাদান এবং অবকাঠামো ত্রুটি সব দিক বিবেচনায় নিচ্ছে। গৃহ মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিক ধারণা অনুযায়ী এটি কোনো বাহ্যিক নাশকতা নয়, বরং স্থানীয় প্রযুক্তিগত বিভ্রাট থেকে সৃষ্ট এক দুঃখজনক ঘটনা হতে পারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো the BBC Hindi, Times of India of Hindustan Times জানিয়েছে, ভারত সরকার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং ঘটনার পর রাজধানী গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। ঘটনার পর লালবাগ কেল্লা এলাকা কয়েক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হলেও পরিস্থিতি স্বাভাবিক হলে সেটি আবারও খুলে দেওয়া হয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঐতিহাসিক স্থাপনাটির কোনো কাঠামোতে ক্ষতি হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা ভারতের মতো ব্যস্ত রাজধানীতে প্রযুক্তি ঝুঁকি ও নিরাপত্তা ব্যবস্থার আপডেটের প্রয়োজনীয়তা মনে করিয়ে দেয়। তারা মনে করেন, ভারতের পর্যটন ও ঐতিহ্যবাহী ব্যবস্থা রক্ষায় নিয়মিত পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ আরো জোরদার করা প্রয়োজন। সবশেষে বলা যায়, দিল্লির লালবাগ কেল্লায় ঘটে যাওয়া ঘটনাটি এখনো তদন্তাধীন। তবে প্রশাসনের মতে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এটি দুঃখজনক হলেও স্থানীয় সব পর্যায়ের দুর্ঘটনা, যার পেছনে কোনো পরিকল্পিত কর্মকাণ্ডের ইঙ্গিত পাওয়া যায়নি।
সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, আহতদের চিকিৎসা চলছে এবং শনাক্ত না হওয়া দেহাবশেষ নিয়ে কাজ অব্যাহত আছে। আপনি দেখছেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণ। সাবস্ক্রাইব করুন GlobalPoint আর যুক্ত থাকুন বিশ্ব সংবাদ সবচেয়ে বিশ্বাসযোগ্য উৎসের সঙ্গে।